সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে সলাতুল মাগরিব আদায় করে আমরা সুরিটোলা আহলে হাদিস জামি মসজিদে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত মাসিক ইসলামী সম্মেলনে আমরা বসতে পেরেছি। এজন্যই আমরা অন্তরের স্থল থেকে কালেমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মানব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত রয়েছেন যে আজকে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মির্জা ফুরকান এবং আজকের এই সম্মেলনের প্রধান অতিথি অত্র মসজিদের সম্মানিত খতিব ইমাম হাফেজ আব্দুল আজিজ হাফিজাহুল্লাহ এবং আজকের এই সম্মেলনের প্রধান আলোচক আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদ শেখ ডক্টর মুসলিউদ্দিন হাফিজাহুল্লাহ এবং উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ শেখ হাফেজ আব্দুস সামাদ মাদানী হাফিজাহুল্লাহ। এছাড়াও উপস্থিত রয়েছেন আমার ওস্তাদ শেখ হাফেজ নুরুল আলম হাফিজাহুল্লাহ। তো আমরা সবাই দোয়া করি অন্তরের স্থল থেকে আজকের যারা এই আয়োজন করেছেন রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাইরা, আজকের একটি দিন আপনারা জানেন যে বিশেষ একটি দিন। এই দিনে আমাদেরকে যে স্বাধীনতা এনে দিয়েছেন, যার ফলে আমরা স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারছি, চলাফেরা করতে পারছি। যারা এই দিনকে আমাদের জন্য ত্যাগ তিতিক্ষা শেষ করে আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, আমরা সর্বোপরি তাদের জন্য দোয়া করি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করুন, তাদেরকে জান্নাতবাসী করুন, তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, আমিন। আজ আপনাদের মাঝে আমি একটি বিষয় নিয়ে এসেছি। আমার বিষয়টি হচ্ছে আল্লাহর দয়া ও রহমত। আমরা আল্লাহর দয়া ও রহমত সম্পর্কে তেমন অবগত নই, যার ফলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেভাবে চেনা দরকার যথাযথভাবে আমরা সেইভাবে চিনি না। আমরা তখনই কোনো মানুষকে সম্মান করি যখন তার সম্পর্কে আমরা অবগত হই।
যখনই আমরা তাকে মর্যাদা দেই, তার সম্পর্কে আমাদের যখন ধারণা হয় এই লোকটা ধনী লোক, প্রভাবশালী, তখন আমাদের ভিতর থেকে একটা শ্রদ্ধা আসে, একটা ভক্তি আসে, আমরা তখন তাকে সম্মানের চোখে দেখি। যখন আমরা জানি এই লোকটা আলেম, তখন আমাদের ভিতর থেকে একটি অন্যরকম তাদের জন্য শ্রদ্ধা আসে। তো জানার উপরেই মানা। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের হায়াত ও মৌতের মালিক, যিনি আমাদেরকে রিজিক দেন, সর্বোপরি যিনি আমাদের স্রষ্টা, তার সম্পর্কে আমাদের ধারণা নেই, যার ফলে আমরা তাকে যথাযথভাবে চিনতে পারি না, মূল্যায়ন করি না। তার যে দয়া কত রয়েছে, তার যে রহমত কত রয়েছে, এই বিষয়ে আমরা অবগত নই। তাই আমাদেরকে এই বিষয় অবগত হতে হবে। যখন আমরা জানব তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে মানব। জানার উপরেই মানা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানব এভাবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুল কাফিরু মা ইনদাল্লাহি মিনার রহমা, আল্লাহর নিকট কিরূপ দয়া রয়েছে, কি পরিমাণ রহমত রয়েছে, এটা যদি অস্বীকারী কাফের পাপী ব্যক্তি যদি জানতো, অস্বীকারী কাফের পাপী বান্দা যদি জানতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কি পরিমাণ দয়া রয়েছে, মা কানাতা মিন জান্নাতিহি আহাদুন, পৃথিবীর কোনো মানুষই জান্নাত থেকে নিরাশ হতো না। পৃথিবীর প্রত্যেকটা মানুষই আশাবাদী হতো যে আমি জান্নাতে যাব। যদি তারা জানতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া কি রকম রয়েছে, কি পরিমাণ দয়া রয়েছেন, কি পরিমাণ তার রহমত রয়েছেন, এ বিষয়ে যদি জানতো তাহলে পৃথিবীর কোনো মানুষই নিরাশা হতো না যে আমি জান্নাত পাবো না। সম্মানিত দিনী ভাইরা, আমরা জানি না বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি পরিমাণ দয়া রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুহাল জান্নাহ, পৃথিবীর কোনো মানুষই তার আমল দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। পৃথিবীর কোনো মানুষই আমল দ্বারা জান্নাতে যেতে পারবে না। ওয়ালা আনা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নই, আমিও আমল দ্বারা জান্নাতে যেতে পারবো না। বিরহমাতিল্লাহ, আল্লাহর দয়া ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে দয়া না করেন, তিনি যদি আমাদের প্রতি রহম না করেন, তাহলে আমরা কেউই আমল দ্বারা আমরা জান্নাতে যেতে পারবো না। সম্মানিত দিনী ভাইরা, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি পরিমাণ দয়া রয়েছেন এই বিষয়গুলো আমরা ভেবে বুঝে আমল করব।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবীর জীব জন্তু যা কিছু আছে যখন তিনি সৃষ্টি করলেন, কাতাবা কিতাবান, একটি কলম দ্বারা খাতার মধ্যে তিনি লিখলেন। তার মানে আমরা যে যে কাজই না করি সেগুলো আমাদের লেখার মাধ্যমে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোনো কাজ করেন লিখিতভাবে কাজ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে বলেন, কাতাবা নাফসিহির রহমা, দয়া করা, রহম করা, এটা আমি আমার নিজের উপরে ফরজ করে নিয়েছি। কাতাবা রব্বুকুম আলা নাফসিহির রহমা, তোমাদের প্রতিপালক নিজেই নিজের উপরে ফরজ করে নিয়েছেন তোমাদেরকে দয়া করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবীতে যা কিছু আছে সবকিছু যখন সৃষ্টি করলেন, তখন তিনি কি করলেন? কাতাবা কিতাবান, কলম দ্বারা খাতার মধ্যে লিখলেন। ফাওকা ইনদাহু, আর সেই খাতাটি রয়েছে ফাওকা আরশি, আরশের উপরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আরশের উপরে সেই খাতাটি রয়েছেন। আর সেই খাতাটির মধ্যে একটি বাক্য রয়েছেন, সেটি হচ্ছে ইন্না রহমাতি সাবাকাত গযবি, আমার দয়া আমার রাগকে অতিক্রম করে চলে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার দয়ার পরিমাণটা এতটাই বেশি, এতটাই বেশি, আমার রহমত এতই বেশি যে আমার রাগকে অতিক্রম করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দিনী ভাইরা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পরিমাণ তিনি দয়া করে রেখেছেন, আমরা এই দয়া সম্পর্কে অবগত নই। মানুষ যদি জানতো এই দয়া সম্পর্কে, এই রহমত সম্পর্কে, তাহলে প্রাণপণে চেষ্টা করতো আল্লাহর দয়া অনুগ্রহ এগুলোকে লুফে নেওয়ার জন্য। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, হে আদম সন্তান, হে আমার দাস দাসী, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা রাতে দিনে, দিনে রাতে যেভাবে পাপ করেছ, তোমরা দিনে রাতে যে পরিমাণ পাপ করতেছ বা করেছ, বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, আর আমি তোমাদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে থাকি। ফাস্তাগফিরুনি, সুতরাং তোমরা আমার নিকট ক্ষমা চাও, আগফির লাকুম, আমি তোমাদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিব।
সম্মানিত দিনী ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো দাস দাসী পাপ করে, পাপ করতে করতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হন, ক্ষমা চান, প্রতিপালক আমি পাপ করেছি, আমাকে তুমি ক্ষমা করো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আলিমা আব্দি, আমার দাস দাসী, আমার বান্দাবান্দি কি জানে তার একজন প্রতিপালক রয়েছেন? সে কি জেনে বুঝে বলছে? সে যে আমার কাছে ক্ষমা চাচ্ছে, সে কি তার প্রতিপালক সম্পর্কে তার ধারণা আছে? সে কি এটা মনে প্রাণে বিশ্বাস করে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন, চাইলে শাস্তি দিতে পারেন? যদি সে এটা জেনে বুঝে আমার কাছে ক্ষমা চেয়ে থাকে, আমি তাকে ক্ষমা করে দিলাম। দিন যায় রাত যায়, এরকম অনেক দিন অতিবাহিত হয়, ওই বান্দা আবার পাপ করে বসে। পাপ করার পর পুনরায় আবার বলে, প্রতিপালক আমি পাপ করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আবার পুনরায় বলেন, আমার বান্দা কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন, চাইলে শাস্তি দিতে পারেন? আমার বান্দা কি আমাকে ভেবে বুঝে তার প্রতিপালক সম্পর্কে ধারণা রেখে এই বিশ্বাস নিয়ে সে আমার কাছে ক্ষমা চেয়েছে? যদি সে বিশ্বাস নিয়ে ক্ষমা চেয়ে থাকে, আমি পরোয়া করব না সে কত বড় পাপী, আমি তাকে ক্ষমা করে দিব। দিন যায় রাত যায়, অনুরূপ এই রকম বারবার যতবার সে করবে এরকম, যতবার পাপ করবে আর পাপ করে আমার নিকট ক্ষমা চাইবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ততবারই ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের প্রতিপালক প্রতীক্ষমান রয়েছেন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। আমরা বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। তিনি প্রতীক্ষমান, কখন বান্দারা আমার কাছে ক্ষমা চাইবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদমের ছেলে মেয়ে, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, তোমরা যতক্ষণ আমার কাছে আশা করবে, যতক্ষণ এই আশায় থাকবে, আমার কাছে চাইবে, আমি ততক্ষণ তোমাদেরকে ওই আশা, তোমাদের চাওয়া অনুযায়ী আমি তোমাদেরকে কি করব, প্রস্তুত রয়েছি। তোমরা আমার কাছে চাইবে, আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, তোমরা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদের কত পাপ রয়েছে আমি সেটা পরোয়া করি না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব।
ইয়াবনা আদম, হে আদমের ছেলে মেয়ে, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমরা পাপ করতে করতে আসমান পর্যন্ত যদি তোমার পাপগুলো ঠেকে যায়, সারা পৃথিবী ভরা যদি তোমাদের পাপ হয়ে যায়, এত পরিমাণ যদি পাপ হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, সুতরাং তোমরা আমার কাছে যদি ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। গফারতু লাকা ওয়ালা উবালি, আমি পরোয়া করব না তোমরা কত বড় পাপী। ইয়াবনা আদম, হে আদমের ছেলে মেয়ে, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খতায়া, তোমাদের পাপ যদি আকাশ জমিন পরিপূর্ণ হয়ে যায়, সারা পৃথিবী পরিপূর্ণ পাপ নিয়ে যদি তোমরা বিচারের মাঠে আমার কাছে উপস্থিত হও, তোমাদের পাপ যত আমার ক্ষমা তত। তোমরা যে পরিমাণ পাপ নিয়ে আমার সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিমাণ ক্ষমা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। তবে এই পাপগুলোর মধ্যে যদি শিরক না থাকে, যদি এই পাপগুলোর মধ্যে যদি শিরক না থাকে, আমি পরোয়া করব না তুমি কত বড় পাপী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানে বলেছেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের পাপ যা আছে সেই পাপগুলোকে আমি পরিবর্তন করে দিব। কি দ্বারা? নেকি দ্বারা, সওয়াব দ্বারা সেগুলো পরিপূর্ণ করে দিব। আমি পরোয়া করব না তোমরা কত বড় পাপী, তোমাদের পাপ যত আমার ক্ষমা তত। অতএব তোমরা আমার কাছে চাও, পৃথিবীর মানুষ তোমরা আমাকে বলো যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পৃথিবীর মানুষ তোমরা আমার নিকট ক্ষমা চাও, আমি প্রতীক্ষমান রয়েছি তোমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা চাও। সম্মানিত দিনী ভাইরা, আমরা সেইভাবে ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনে হয় না আমরা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিনে 70 বারের অধিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা চাইতেন, যার আগের গুনাহ পিছনের গুনাহ সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। তারপরেও তিনি 70-এর অধিক তিনি ক্ষমা চাইতেন। কিন্তু আমরা কত বড় নেক বান্দা হয়ে গিয়েছি, আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময় সুযোগ হয় না। বিষয়গুলি ভেবে বুঝে আমল করা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাহ আকরাবু, জান্নাত মানুষের এত নিকটে, আল্লাহর দয়া মানুষের এত কাছে, মানুষের জুতার ফিতা যত কাছে। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহর দয়া ও রহমত মানুষের এত নিকটবর্তী, যা এই কথাটা বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জুতার ফিতা তার যত নিকটে।
জান্নাতটা এত নিকটে মানুষের, আল্লাহর দয়াটা এত নিকটে, মানুষের জুতার ফিতা মানুষের যত নিকটে। আপনি ভেবে দেখেন আপনার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ দয়া করেছেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অন্ধ করে দিতেন, যদি বিছানায় ফেলে রাখতেন, আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া আমাদের সবাইয়ের সাথে লেগে আছে, আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি, যে অবস্থায় রেখেছেন তিনি আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো রেখেছেন। আমরা বুঝি না আল্লাহর দয়া আমাদের সাথে কিভাবে লেগে আছেন। যদি আমরা নিজেরাই নিজেদেরকে দেখতাম তাকিয়ে যে আল্লাহ কি পরিমাণ আমাকে দয়া দিয়ে রেখেছেন, তাহলে আমরা প্রাণপণে চেষ্টা করতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও রহমতগুলো আরো লুফে নেওয়ার জন্য। রব্বুল আলামিন আমাদেরকে ভেবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আপনাদের সবারই অবগত রয়েছেন সূরা বুরুজের কথা। সময় সংক্ষিপ্ত, আমার মাঝে আমার ওস্তাদরা বয়ে রয়েছেন, বসে আছেন, আমার কিন্তু তাড়াতাড়ি আলোচনা শেষ করতে হবে। সূরা বুরুজের ঘটনাটা একটু বলি। এক এলাকায় কিছু ইমানদার বান্দা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারা আল্লাহর ইবাদত করত, আল্লাহর প্রতি বিশ্বাস করত। সেই এলাকার যারা প্রভাবশালী ছিল তারা একটি গর্ত করলো। ইমানদার গর্তওয়ালাদের ঘটনা সূরা বুরুজে বর্ণনা আছেন। তো একটি বিশাল গর্ত করলেন এবং করে সেই গর্তে আগুন তারা ধরিয়ে দিলেন, আর ওই আগুনে ওই ইমানদার বান্দাদেরকে নিক্ষেপ করা হলো। তো ওই ইমানদার বান্দাদেরকে নিক্ষেপ করা হলো। আর শুধু তাই নয়, তারা নিক্ষেপ করে চেয়ার লাগিয়ে বসে তারা অট্ট হাসিতে একে অপরের উপর হেলান দিয়ে পড়ে যাচ্ছিল মুমিন বান্দাদেরকে আগুনে পুড়িয়ে মারার পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা যদি আমার প্রতি ঈমান আনে, আমার কাছে যদি তারা ক্ষমা চায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন আল্লাহ কত দয়াবান। সম্মানিত দিনী ভাইরা, আলোচনা আর বেশি লম্বা করতে যাচ্ছি না, শুধু একটু বলেই শেষ করে দিচ্ছি। আবু হুরায়রা, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম, হে আদমের সন্তান, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি অত্যাচার করাকে আমি নিজে নিজের উপরে হারাম করেছি, আমি তোমাদের উপর হারাম করেছি অত্যাচার করা, সুতরাং তোমরা পরস্পর পরস্পরের উপর অত্যাচার জুলুম করবে না। সম্মানিত দিনী ভাইরা, ইয়া ইবাদি, হে আদমের ছেলে মেয়ে, ইন্নাকুম যাল্লুন, তোমরা সবাই ছিলে ভুল পথে, ফাহাদাইনাকুম, আমি তোমাদেরকে সঠিক পথ দেখিয়েছি, ফাস্তাহদুনি, সুতরাং তোমরা আমার নিকট হেদায়েত চাও, আমার কাছে বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, আমাকে নিরাপত্তা দাও, আমাকে মুখাপেক্ষীহীন করে রেখো না, মানুষের কাছে যেন আমার হাত পাততে না হয়, মুখাপেক্ষীহীন করে রাখো আমাকে, আমাকে নিরাপত্তা দাও, আমাকে হেদায়েত করো। সম্মানিত দিনী ভাইরা, ফাস্তাহদুনি আহদিকুম, আমি তোমাদেরকে হেদায়েত করব। ইয়া ইবাদি, হে আদম সন্তান, কুল্লুকুম জাইউন, তোমরা সবাই ছিলে ক্ষুধার্ত, ফাআতআমতুকুম, আমি তোমাদেরকে খাদ্য দিয়েছি, ফাস্তাতইমুনি, সুতরাং তোমরা আমার নিকট রুজি চাও। সম্মানিত দিনী ভাইরা, দুই সাজদার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচাইতে যে ইবাদত, যেটা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদতের সবচাইতে যেটা মাধ্যম, বড় মাধ্যম চাওয়ার, সেটা হচ্ছে সালাত। আর এই সালাতের মধ্যে দুই সাজদার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়াহদিনি তুমি আমাকে হেদায়েত করো, ওয়াআফিনি তুমি আমাকে সুস্থতা দান করো, ওয়ারজুকনি তুমি আমাকে রিজিক দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাস্তাতইমুনি, তোমরা আমার কাছে রুজি চাও, আমি তোমাদেরকে রুজি দিব। ইয়া ইবাদি ইন্নাকুম যাইউন, হে আদম সন্তান তোমরা ছিলে নগ্ন, তোমাদের দেহে কাপড় ছিল না, ফাগশাইনাকুম, আমি তোমাদেরকে কাপড় পরিধান করিয়েছি, ফাস্তাকসুনি, সুতরাং তোমরা আমার নিকট কাপড় পরতে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের রুজি চাইতে হবে, আমাদের হেদায়েত চাইতে হবে, আমাদের সুস্থতা চাইতে হবে, আমাদের কাপড়টাও পরতে চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। আকসুকুম, আমি তোমাদেরকে কাপড় পরাবো। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, হে আদম সন্তান তোমরা দিন রাত পাপ করো আর আমি তোমাদের পাপগুলো ক্ষমা করে থাকি। ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, আমি তোমাদের সমস্ত পাপগুলো ক্ষমা করে থাকি। ফাস্তাগফিরুনি, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা চাও, আগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আদম সন্তান, সারা পৃথিবীর মানুষ এবং জিন একত্রে একসাথে হয়ে একটি মাঠে যদি জমা হয়, সারা পৃথিবীর জিন এবং মানুষ একটি মাঠে যদি জমা হয়ে একত্রিত হয়ে নিজ নিজ চাহিদা, নিজ নিজ চাওয়া যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের চাহিদা একসাথে যদি দিয়ে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে রহমত, মা নাকাসাত মিন রহমাতি, আমার যে দয়া রহমত রয়েছে তার থেকে সরিষা সমপরিমাণও কমবে না। আমি যদি তোমাদের সকলের নিজ নিজ চাহিদা আমি যদি পূর্ণ করে দিয়ে থাকি, একসাথে যদি দিয়ে দেই, তবু আমার যে দয়া রহমতের ভান্ডার রয়েছে তার থেকে এতটুকু কমবে না। সাগরে সুই চুবিয়ে উঠালে ওই সুইয়ের আঘাতে যতটুকু পানি কমে যায়, এতটুকু দয়া আমার রহমত কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে হেদায়েত করুন, আমাদেরকে সঠিক পথে আসার তৌফিক দান করুন, আমাদেরকে ভেবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু।